সামনের লোকগুলা জান্নাতে যাবে, আরশে আজিমের ডান পাশের লোকগুলাও জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এবার আরশে আজিমের ডান পাশে কারা, বাম পাশে কারা? এক হাদিসে মোবারকে আসলো, আরশে আজিমের ডান পাশে হলেন তারা আদম নবীর দেহ মোবারকের ডান পাশ থেকে আল্লাহ যাদেরকে বের করেছেন জমিনে, এরা থাকবে ডান পাশে। আরো একটা হাদিস মোবারকে আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের বর্ণনা আসলো, নবী বলেন হাসরের ময়দানে যাদেরকে আমার আল্লাহ ডান হাতে আমলনামা দিবেন তাদেরকে আরশে আজিমের ডান পাশে আমার আল্লাহ জায়গা দিবেন। সুবহানাল্লাহ। ডান হাতে আমলনামা দিবেন, এদেরকে আরশে আজিমের ডান পাশে জায়গা দিবেন। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, এরাও নেককার, এরাও আবেদ, এরাও সালেহ, এদের মধ্যে গুনাহগার এরাও থাকবে, কিন্তু ইমানদাররা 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 থাকবে আরশে আজিমের ডান পাশে, এদের আমলনামা আসবে ডান হাতে। আরশে আজিমের বাম পাশে থাকবো দুই শ্রেণীর মানুষ। কয় শ্রেণী? দুই শ্রেণী। আরশে আজিমের বাম পাশে থাকবে দুই শ্রেণীর মানুষ এবং জিন। এক শ্রেণী হইল কাফের, আর এক শ্রেণী হইল দেখতে মুসলমান লাগে কিন্তু আসলে মুনাফেক। ঠিক কিনা বলেন? অষ্টগ্রাম নাই? না না, নাই নাই নাই, মুনাফেক আছে। মাস্তানি আজকে কইরাল, হাসরের ময়দানের মাস্তানি আমাদের, কথা বলেন ঠিক কিনা? আজকে মাস্তানি তোরা কইরাল, হাসরের ময়দানে মাস্তানি ইনশাআল্লাহুল আজিজ আমাদের কেমন? হাসরের ময়দানে আরশে আজিমের বাম পাশে যারা থাকবে তাদের মধ্যে দুইটা দল, এক হলো কাফের আর এক হলো মুনাফিক। নবী রহমাতুল লিল আলামিন দু চক্ষু মোবারকের পানি মোবারক ছেড়ে ছেড়ে বলেছেন, উম্মত রে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, ঈমানটারে খালেস রাখিও, ঈমানটারে মজবুত রাখিও, ঈমানটাকে খাঁটি করিও, কেননা ঈমানে বেজাল নিয়ে কবরে আইসো না। তোমার ঈমান যদি মজবুত হয়, আমল যদি পরিমাণে কম হয়, আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমি নবী তোমার জন্য গ্যারান্টি দিয়ে যাই, ইয়াকফিকাল আমালুল কলিল, আমল কম হলেও ঈমান মজবুত থাকলে আমি নবী গ্যারান্টি দিলাম তোমার নাজাতের জন্য অল্প আমলই যথেষ্ট হবে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আমল কম হলেও নবী বলেন ঈমানকে মজবুত রাখো। ঈমান, আমাদের দেশে তো ঈমানের বাজারেই গন্ডগোল চলতেছে, ঠিক কিনা বলেন? কেউ কয় নবী বেলে হের মতন, আরে বেকুব, হাসরের ময়দানে সমস্ত মানুষ আর জিন জাতির আল্লাহ তিন ভাগে ভাগ করবেন। আরশে আজিমের ডান পাশে রাখবেন ইমানদারদেরকে, নেক আমল কম বেশিওয়ালাদেরকে। আরশে আজিমের বাম পাশে রাখবেন কাফের আর মুনাফিকদেরকে। আল্লাহর সামনে রাখবেন নবী, রসুল, সিদ্দিক, শহীদ এবং ওলি আল্লাহদেরকে। কিন্তু আমার নবী রহমাতুল লিল আলামিনকে জিজ্ঞেস করা হলো, নবী গো, ও নবী, ওই সময় আপনি কোন জায়গায় থাকবেন? আমার নবী বলেন, আমি নবী ওই সময় নবীদের দলের সামনে থাকবো না, ইমানদার মুসলমানদের দলে ডান পাশে থাকবো না, মুনাফিক এবং কাফেরদের দলে বাম পাশে থাকবো না। ওই সময় আমি নবীর আলাদা একটা অবস্থান হবে। আমার অবস্থান হলো রব্বুল আলামিনের আরশ আজিমের ছায়ায় আমি নবী সিজদা মোবারক লাগায়া আমার রবের দরবারে কাঁদতে থাকবো। রব্বি হাবলি উম্মতি, রব্বি সাল্লিম উম্মতি। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। যেদিন আমি নাফসি নাফসি করব, যেদিন আমার আমলনামা ডান হাতে আসে না বাম হাতে আসে, চিন্তায় আমি পেরেশান থাকবো। নবী বলেন, ওই দিন আমি নবী আমার চিন্তা করব না, চিন্তা করব উম্মতের, কাঁদবো উম্মতের জন্য। আজ যারা দুনিয়ায় নবীকে তাদের মতন বলে, বলে নবী নাকি তাদের মতো, নাউজুবিল্লাহ। আমি তাদেরকে বলতে চাই, শোনো, এ দুনিয়ায় নবীর সাথে কোন নবীর উপমা আল্লাহ দেয় নাই। এ দুনিয়ায় নবীর সাথে আল্লাহর কোন সৃষ্টির উপমা আল্লাহ দেয় নাই। খোদ রব্বুল আলামিন নবীকে কখনো ইয়া মুহাম্মদ বলে ডাক দেয় নাই। আল্লাহু আকবার। রব্বুল ইজ্জাত নবীকে কত মর্যাদা, কত মর্তবা দিয়েছেন। তুমি বলো নবী তোমার মতন, আল্লাহ তোমারে কবে হেদায়েত দিবে? তুমি কবে হেদায়েতের মধ্যে আসবা?